আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন, tepukuria_farmers_hub থেকে। এপ্রিল মাসে আপনারা যে এপ্রিল মাস যাদের উঁচু জমি আছে এরা এপ্রিল মাসে কি কি সবজি চাষ করবেন আপনাদের সাথে যে পুরো ভিডিও জুড়ে আজকে আলোচনা করব। এখন এই যে এপ্রিল মাসে যাদের উঁচু জমি আছে এই উঁচু জমিতে কি কি সবজি আপনারা চাষ করলে লাভবান হবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাটনে বেল আইকন বাটন অন করে রাখবেন, তাহলে নিয়মিত প্রতিটি ভিডিও পাবেন। আজকে আলোচনা করব এপ্রিল মাসে যে এখন যে এপ্রিল মাস, এখন আপনাদের যাদের উঁচু জমি আছে এখন কি কি সবজি আপনারা চাষ করবেন, যে কোন কোন সবজি চাষ করলে লাভবান হবেন। যেমন সবজির বাজার এবার এপ্রিল সবজির বাজার একেবারেই কম, হুম প্রতিটি। আর আপনাদের একটা যে গোপন জিনিস বলে রাখি আবার, অনেকে যখন সবজির যে দাম কমে যায় তখন অনেক ম্যাক্সিমাম লোক সবজির যত্ন হাল ছাড়ে দেয় যে বাজার দাম নাই, এই যত্ন করে কী হবে। এখানে একটা অনেকেই ভুল করে, যখন এইভাবেই ম্যাক্সিমাম ক্ষেত নষ্ট হয়ে যায় এরপরে কিন্তু সবজির দামটা আবার বাড়ে যায়। যখনই সবজির দাম কম থাকবেই তখনই নিয়ম যে বাজার পাওয়ার জন্য তখনই সবজি চাষ করে, যেটা যখন দাম বাজার মূল্য কম থাকবে ওই সময় সবজিটা চাষ করবেন, তাহলে আপনি নিশ্চিত লাভবান হবেন। আর আমরা কি করি, যখন যেটা দাম বাজার বেশি ওইটা তখন রোপণ সবাই একই সবাই ওই একই সবজি চাষ করার জন্য ঝুঁকে পড়ি যে অনেক বাজার বেশি। আসলে বাজার যখন বেশি আমরা যখন সবজিটা চাষ করব, এটা তো আমার টার্গেট করতে হবে যে আমার সবজিটা কখন বিক্রি হবে। এখন বাজার বেশি, এখন যদি আমি লাগাই এখন তো এটা আমার বিক্রি হচ্ছে না। যখন একটা সবজির বাজার বেশি সবাই একই সবজি চাষ করে, পরবর্তী দুই মাস পরে তখন এটা বাজার একেবারে কম। যে শসার বাজার, এই যে আগাম শসার বাজার অনেক অনেক দাম বেশি ছিল, দাম বেশি থাকার কারণে সবাই শসা চাষ করছেন। পরে এমন সময় শসা আসলে সবাই শসা বর্তমান চলেই না বাজারে। অন্যান্য যে সবজি যে কায়তা, করলা, লাউ, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এইগুলো আবার বাজার ঈদের ঈদের সময় একটা চাপ থাকে সবজির, যে লোকজন বাড়িতে থাকে সবাই, যা এই জন্য সবজির একটু দাম কম থাকে। এই দেশে একেবারেই সস্তা বল যেটা চলে, এইভাবেই এইরকম একটা বাজার গেল। এখন আবার ওই ঊর্ধ্বগতি, মানে বাজার আবার বাড়া শুরু করছে, হুম এখন আবার বেশি দাম। আর আপনারা যারা সবজি বাজার পেতে চান তাহলে এরা এখন আপনারা কি কি চাষ করলে আসলে এখন যে বাজার পাবেন। বাজারে যে এখন সবজিগুলো বিক্রি হচ্ছে সব নিচু জমির সবজি। এই যখন বর্ষা শুরু হয়ে যাবে তখন কিন্তু নিচু জমির যে সবজিগুলো আছে এগুলো সব থাকবে না আর। এরপর আপনারা এখন যে সবজিটা চাষ করবেন সেটা আসলে বর্ষাকে টার্গেট করে, যে বর্ষা টার্গেট করে যে সবজিটা চাষ করা হবে এটাতে আপনি লাভবান হবেন। যে উঁচু জমিতে চাষ করা হবে, এখন কিন্তু আপনার নিচু জমিতে এখন আর সবজি চাষ করা যাবে না। যে বর্ষাকাল এখন আমরা বর্ষা টার্গেট করে এই আপনার সবজি চাষ করতে হবে। বর্ষাকালে কিন্তু সবসময় বাজার ভালো থাকে, হুম অনেক সময় বাজার তেমন একটা কম যায় না। বর্ষাকালে আগাম যে যদি আপনি সবজি বাজারে তুলতে পারেন তাহলে একটা ভালো মোটামুটি দাম পাবেন। এখন বর্ষাকালের জন্য আপনি কি কি সবজি চাষ করবেন, আপনার যাদের উঁচু জমি আছে তাদের জন্য বলছি, নিচু জমিতে কিন্তু এখন আবার সবজি চাষ করা যাবে না। হুম আপনারা এই যে এখন যেহেতু শশার বাজার খুবই কম, আপনারা চাইলে এখন শশা রোপণ করতে পারেন। যাদের উঁচু জমিতে আছে শশা চাষ করতে পারেন। এখন যে শশা যদি চাষ করেন তাহলে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা নিশ্চিত দুইটা ফসল যেটা লাভবান আপনি হতে পারবেন সেটা হলো বেগুন আর মরিচ। বর্ষাকালীন যে মরিচটা আপনি যদি এখন যে মরিচটা যদি মরিচের চারা যদি রোপণ করেন তাহলে আর বর্ষার শুরুতে আপনার একটা কাঁচা মরিচ বিক্রি শুরু হয়েছে। বর্ষার শুরুতে কাঁচা মরিচ একটা ভালো দাম থাকে, বাজার পাওয়া যায়। আর এই কাঁচা মরিচ যদি আপনি এখন যেটা বর্ষা এখন যেটা রোপণ করবেন আপনি পুরো বর্ষার শীত পর্যন্ত বিক্রি করতে পারবেন। কাঁচা মরিচের একটা দীর্ঘস্থায়ী, আপনি যে ভালো জাতের এই মরিচ চাষ করেন এক বছর পর্যন্ত আপনি এটা ফলন করতে পারেন। মরিচের চারা, এই যে মরিচ দেখতে পাচ্ছেন এটা পারফেক্ট মরিচের চারা। এটা হলো একের বাগানের নাগা ফায়ার। নাগা ফায়ার যারা পঞ্চগড়ে আমাদের যারা রোপণ করছে অনেকে অনেকে খুব ভালো মরিচ হয়েছে। চাইলে আপনারা এই যে মরিচ পারফেক্ট রেডি মরিচের চারা আছে, হ্যাঁ এখন চাইলে আপনার মরিচের চারা রোপণ করতে পারেন। এই মরিচটা খাইলে আপনি নিশ্চিত লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। বর্ষার শুরুতে আপনার এটা কাঁচা মরিচ বিক্রি শুরু হবে। আর এরপরে আপনারা আরেকটা ফসল চাষ করতে পারেন, সেটা হলো বেগুন। বেগুন আর মরিচ এই দুইটাতে নিশ্চিত থাকার দীর্ঘমেয়াদী ফসল। এটা আপনি চাইলে অনেকদিন এক বছর দুই বছর পর্যন্ত রাখা যায়। মরিচটা আপনার এক বছর অনায়াসে এক বছর রাখা যায় যদি যত্ন সহ রাখেন। এই বেগুন চাষ করতে পারেন। বেগুন হচ্ছে আপনার লাল তীরের পার্পল কিং বেগুনের চারা রেডি চারা রয়েছে। আর রয়েছে এই লুনা, যেটা যে ঢেপা বলে ঢেপা বেগুন, সেটা লুনা। আর লাল তীর বেগুন লম্বা বেগুন। হুম আর যাদের আপনাদের উঁচু জমি আছে তারা আরো কি চাষ করতে পারেন, যে আমরা আসলে বেগুন মরিচ তো লাগাইলাম, আরো আরো কি সবজি চাষ করব, এর মধ্যে লাগাতে পারেন আপনারা লাউ, যেটা লাউ অনেকদিন থাকে গাছ, হ্যাঁ লাউ চাষ করতে পারেন। আর আরেকটা চাষ করতে পারেন এই যে ধুন্দল, হুম চাইলে আপনারা ধুন্দলের চারাও রোপণ করতে পারেন। কারণ ধুন্দল যদি রোপণ করেন তাহলে আপনার ধুন্দলটা অনেকদিন গাছ যদি আপনি সঠিকভাবে যত্ন নিয়ে থাকেন তাহলে ধুন্দুলের গাছ অনেকদিন পুরো বর্ষাকাল পর্যন্ত আপনি ধুন্দুল উঁচু জমিতে লাগালে পুরো বর্ষায় আপনি ধুন্দুল বিক্রি করতে পারবেন। ধুন্দুল বাজার মধ্যে ঝুন, এরপরে আছে আপনার ঝিঙ্গা, হ্যাঁ চাইলে ঝিঙ্গা লাগাতে পারেন। করলা, কায়তা, করলার কায়তা এইটাও চাষ করতে পারেন। হুম বর্ষার শুরুতেই আপনার একটা বাজার ভালো হয়, কায়তা, করলা, তার লাউ, হ্যাঁ আর রোপণ করতে পারেন চাল কুমড়ো। চাল কুমড়ো যদি চাষ করবেন চাল কুমড়ো চাষ করতে পারেন। আর এই সকল যদি আপনি যে এপ্রিল মাসে চাষ করেন তাহলেই আপনি মনে করেন আর এই যে আবারও চলতেছে বৈশাখ মাস, হুম বৈশাখ মাসেও আপনারা এই সকল সবজি চাষ করতে পারেন। পুরা বৈশাখ মাস জুড়েই যদি এই এখন যদি সবজি চারা রোপণ করেন, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে আপনার বিক্রি শুরু হয়ে যাবে। বর্ষার শুরুতেই আপনি সব কাঁচামাল বিক্রি শুরু করতে পারবেন। Tepukuria Farmers Hub সকল প্রকার সবজির চারা পাওয়া যায়। এখানে আপনারা যে সকল সবজির চারাই রেডি আছে সবসময় পাবেন। আর যাতে চারা নেবেন তারা যোগাযোগ করবেন Tepukuria Farmers Hub। আমাদের হাটটা হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলার ব্যাংহারি ইউনিয়নের তেপুকুরিয়া বাজারের পাশে, হুম এই কুমিল্লা পাড়ায়। আপনারা আজ চাইলে আসতে পারেন। আর যারা মোবাইল নাম্বার দেওয়া থাকবে মোবাইল নাম্বারে যোগাযোগ করে Tepukuria Farmers Hub সকল প্রকার সবজি চারা পাওয়া যায়। এর আপনি পাবেন mulching paper, seedling tray, hmm shade net, cocopeat, ready cocopeat পাওয়া যায়। যোগাযোগ করতে Tepukuria Farmers Hub। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।